জীবন কারোর জন্য থেমে থাকে না, মহান আল্লাহ ঠিকই পথ সহজ করে দেন, সেটা যেভাবে হোক। সময়ের সাথে সাথে বদলানোটা খুব জরুরি, কারণ সময় বদলে যেতে শেখায়, থামতে নয়। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই নতুন ছোট্ট একটি ব্লগ দেখার জন্য। আশা করছি সবাই আল্লাহর রহমতে। আমি যখন বাহিরে যাই এই ভিউগুলো দেখতে আমার এত ভালো লাগে, আমি সবসময় ভিডিও করে রাখি, আপনাদের সাথেও শেয়ার করবো বলে।
ভালো আছেন।
ফারিহা, ফারদিন আর আমি মিলে শপিংয়ে যাচ্ছি। শপিং বলতে আজকে তেমন কিছুই শপিং হবে না, বাট আমাদের একটা কাজ ছিল, সেটা শেষ করে আবার ব্যাক করব, আর একটু খাওয়া দাওয়া থাকবে সাথে। কথা বলতে বলতে চলে এসেছি আমরা চট্টগ্রামের দুই নং গেটে প্রবর্তকের একটু সাইডে মিমস সুপারে। গত সপ্তাহে একবার আসতে হয়েছিল, তখন অবশ্য কিছু কেনাকাটাও করেছিলাম, বাট আজকে একদম কোনো শপে যাব না, শপে যাওয়া একদম নিষেধ আপনাদের ভাইয়া বলে দিয়েছে। তারপরও আমি একটু বোরকার কালেকশনগুলো দেখছিলাম, একটা ব্ল্যাকের মধ্যে শর্ট বোরকা দেখার চেষ্টা করেছিলাম, বাট পছন্দ হয়নি, এই জন্য চলে এসেছে। ছিল আমাদের কাজ জুয়েলার্স দোকানে, আর এখান থেকে ফারিহা চেনটা ঠিক করানোর কথা ছিল, তো এক সপ্তাহ পরে এসেছে এটা নিয়ে যাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ সুন্দর করে ওরা ঠিক করে দিয়েছে। এরপর দোতলার কাজ শেষ করে নিচতলায় চলে আসলাম, এখানে খাওয়া দাওয়া হবে। আর এই স্টলের খাওয়া দাওয়া খাবারগুলো এত মজার, বাট এখানে ওদের আলাদা বসার কোনো স্পেস নেই, তারপরও সবাই কিন্তু অনেক মজা করে খাওয়া দাওয়া করে, কারণ খাবারের মান ভালো বলে কথা। তো আমরা ফুচকা নিয়েছিলাম প্রথমে, ফুচকাটা ভালো লেগেছে, খুব বেশি ভালো লেগেছে তাও না, আজকেরটা কেন যেন আমার ভালো লাগেনি, এই জন্য অন্য কিছু অর্ডার করেছিলাম। বাচ্চারা বার্গার খাবে বলেছিল, তো সেটা নিয়ে নিয়েছি দুটো। তো দুটোই আমরা তিনজনে শেয়ার করে খেলাম। এই তো শপিংয়ে আসবো অথচ ফুচকা খাবো না, কফি খাবো না, এটা যেন ভাবতে পারি না। আমি আমার মেয়ে যেমন ফুচকা পছন্দ করি, ভাই বোনরা একসাথে বাহিরে আসলেও ফুচকা আর কফি ছাড়া বিকল্প কিছু অর্ডার করবো চিন্তা করতে পারি না। আমাদের মতো ফুচকা লাভার আর কে কে আছেন সাড়া দেবেন, কমেন্ট বক্সে অবশ্যই শেয়ার করবেন ফুচকা খেতে কেমন লাগে। আজকের ব্লগটা সম্পূর্ণ বাহিরের ব্লগে ছিল, হয়তো বা আপনাদের কাছে খুব বোরিং লেগেছে, কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার ভালো লাগা মন্দ লাগাগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। এই তো এরপরে কিছু ফ্লাওয়ার দেখলাম, খুবই সুন্দর ছিল, বাট আমি যে জিনিসটা খুঁজছিলাম সেটা পাইনি। পরবর্তীতে আপনাদের ভাইয়ের সাথে এসে সেটা নিয়ে যাব। এই তো খাওয়া দাওয়া শেষ, কাজটাও শেষ, এবার আমরা ব্যাক করবো বাসায়। পেছনে আমি আছি ক্যামেরাম্যান হিসেবে, আর সামনে থেকে একটু ভিউ নিয়ে নিলাম, তারপর বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। জ্যামে ছিলাম অনেকটা টাইম, তারপরে আলহামদুলিল্লাহ সন্ধ্যার আগে বাসা পৌঁছাতে পেরেছি। এই তো এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন সবাইকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। মাঝে মাঝে এভাবে বাহিরে আসতে কিন্তু খুব ভালো লাগে। এই তো ফারিহা চেনটা একটু দেখিয়ে দিলাম। আজকে তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।